তো দেখো ভাই, কোনো মতে তুমি যদি এই মাসের বুয়া পাসটা 70 লেভেল করতে পারো তাহলে তুমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এই প্যান্টটা। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই প্যান্টটা ব্যবহার করে সেরা পাঁচটা কম্বিনেশন দেখাবো, যে কম্বিনেশন গুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে। আর তুমি যদি কোনো মতে নো টপ আপ প্লেয়ার হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা কোনো মতে মিস করো না, কেননা আজকের ভিডিওতে যেগুলো ড্রেস আপ ব্যবহার করবো প্রত্যেকটা ড্রেস আপই ফ্রিতে দেওয়া। নতুন প্লেয়ার পুরাতন প্লেয়ার সকলের আইডিতে এই ফ্রি ড্রেস আপ গুলো থাকবেই। তো চলো তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসে নাম্বার 5। আর ফার্স্টেই তোমাদেরকে সেরা একটা কম্বিনেশন দেখাবো, তার জন্য এখানে চুলের অপশনে চলে এসেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ একটা লাল রঙের চুল নিয়ে নিয়েছি। এই চুলটা পার্সোনালি আমার কাছে অনেকটাই সুন্দর লাগে, যে কারণে কম্বিনেশনে প্রথমে এইটাকে নিয়ে নিই। তো যাই হোক, আপডেটের পরপরই ম্যাজিক কিউব সেকশনে একটা বান্ডেল অ্যাড করে দিয়েছে, ওই বান্ডেলের চুল এইটা। তো তোমরা যারা বান্ডেলটা আগে থেকে নিয়েছো তোমরা এটাকে নিয়ে নিবে, আর যারা এখনো ম্যাজিক কিউব দিয়ে ওই বান্ডেলটা নেওনি অবশ্যই পারচেস করে নিও। তো এখান থেকে আমি চুলটা ইকুইপ করে নিয়েছি। এরপরে চলে এসেছি মাস্কের অপশনে। আর এখান থেকে তোমাদের যে কোনো একটা এই ধরনের মাস্ক ব্যবহার করতে হবে। তবে এটা যেহেতু ডায়মন্ড দিয়ে নেওয়া মাস্ক, তো তোমাদেরকে ফ্রিতে একটা মাস্ক দেখাইতেছি যেটা তোমরা ব্যবহার করতে পারবে। তো এখন তোমরা স্ক্রিনের উপরে ফ্রি মাস্কটি দেখতে পাচ্ছ। মাত্র কিছুদিন আগে ফ্রিতে একটা বান্ডেল দিয়েছিল, ওই বান্ডেলের মাস্ক এটা। তো তোমরা সকলে এটাকে ব্যবহার করতে পারবে। তো আমি এখান থেকে ফ্রি মাস্কটি নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জামার অপশনে। আর এখান থেকে আমাদের একটা ফ্রিতে দেওয়া জামা ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে রিসেন্ট টাইমে ফ্রিতে দেওয়া হিরোইকের টি শার্টটাকে ব্যবহার করতেছি। এই হিরোইকের টি শার্টটা অন্য অন্য হিরোইকের টি শার্টের তুলনায় একটু ইউনিক করা হয়েছে, এই কারণে এটা আমি এখানে ব্যবহার করতেছি। আর পার্সোনালি এই হিরোইকের টি শার্টটাও আমার কাছে অনেকটাই সুন্দর লেগেছে। তো যাই হোক, এখান থেকে হিরোইকের টি শার্টটিকে নিয়ে নিলাম। এরপরে চলে এলাম প্যান্টের অপশনে। আর প্যান্টের অপশনে এসে এখান থেকে BOOYAH PASS থেকে ফ্রিতে দেওয়া এই প্যান্টটিকে আমি এখানে নিয়ে নিয়েছি। এই প্যান্টটা বুয়া পাসে দেওয়া হিসেবে মোটামুটি সুন্দর রয়েছে, তো এটাকে আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জুতার অপশনে। আর এখান থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা বুট জুতা ব্যবহার করতে হবে, ভুলেও এই কম্বিনেশনের সাথে স্যান্ডেল ব্যবহার করা যাবে না। তো আমি এখানে এফএফ টোকেন স্টোর থেকে ফ্রিতে নেওয়া একটা সাদা রঙের জুতা ব্যবহার করতেছি। এই জুতাটা আশা করি সকলের কাছেই রয়েছে, তো এটাকে নিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছ আমাদের কম্বিনেশনটা রেডি। দেখতে পাচ্ছ ফ্রিতে দেওয়া কম্বিনেশন হিসেবে এই কম্বিনেশনটা অনেকটাই জোস হয়েছে। পার্সোনালি আমার কাছে অনেকটাই সুন্দর লাগতেছে এই কম্বিনেশনটা। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে তো অনেকটাই সুন্দর লাগতেছে। এছাড়া এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস আপ যেহেতু ফ্রিতে দেওয়া, তো প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এই কম্বিনেশনটাকে ট্রাই করতে পারবা। তো তুমি যদি একজন নো টপ আপ প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমার জন্য এটা একটা সেরা কম্বিনেশন হতে পারে। আসে নাম্বার 4। আর এখন তোমাদের যে কম্বিনেশনটি দেখাবো ওই কম্বিনেশনটি করার জন্য তোমাদেরকে অবশ্যই নতুন ক্যারেক্টারটি নিতে হবে। তো আমি এখানে নতুন ক্যারেক্টারটি নিয়ে নিয়েছি। আর এই ক্যারেক্টারের চুল কোনো মতে পরিবর্তন করা যাবে না। এই ক্যারেক্টারের চুলটা এমনিতে অনেকটাই সুন্দর, তবে কেউ যদি এই ক্যারেক্টারের চুলটা পরিবর্তন করতে যাও তাহলে কিন্তু এইরকম দেখতে লাগবে, পুরাই সাবলি টপান দেখতে লাগবে। এই জন্য এই ক্যারেক্টারের ডিফল্ট চুলটাকে ব্যবহার করতে হবে। তো আমি এখানে ক্যারেক্টারের চুলটিকে নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি মাস্কের অপশনে। আর এখান থেকে তোমাদেরকে একটা BOOYAH PASS থেকে ফ্রিতে দেওয়া মাস্ক দেখাইতেছি, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই মাস্কটা কিন্তু তোমরা চাইলে এই কম্বিনেশনের সাথে ব্যবহার করতে পারো। তবে আমি এই কম্বিনেশনের সাথে কোনো মাস্ক ব্যবহার করতেছি না, সরাসরি চলে এসেছি জামার অপশনে। আর এখান থেকে আমাদের গেমের ভিতরে থাকা রিসেন্ট টাইমে দেওয়া গোল্ড রয়্যালের বান্ডেলের জামাটাকে আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই জামাটা গোল্ড রয়্যাল বান্ডেলের জামা হলেও এটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে, যে কারণে এটা আমি এই কম্বিনেশনের সাথে ব্যবহার করতেছি।
করতেছি। তোমরাও এই ফ্রি জামাটাকে নিয়ে নিও। আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি প্যান্টের অপশনে, আর এখান থেকে BOOYAH PASS থেকে ফ্রিতে নেওয়া প্যান্টটাকে আমি এখানে নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জুতার অপশনে, আর এখান থেকে তোমরা চাইলে সাদা রঙের অথবা কালো রঙের সুজুতা ব্যবহার করতে পারো। তোমাদের পছন্দ মতো যে কোনো একটা সুজুতা ব্যবহার করলেই হবে। তো আমি এখান থেকে একটা ফ্রিতে দেওয়া সাদা রঙের বুট জুতা নিয়ে নিয়েছি, যেটা কিনা এফএফ টোকেন স্টোর থেকে ফ্রিতে দিয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের কম্বিনেশনটা এখন রেডি। এই কম্বিনেশনটা অনেকটাই জোস হয়েছে, আমার কাছে তো সুন্দরই লাগতেছে। এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস আমি ফ্রিতে দাও, প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এটাকে ব্যবহার করতে পারবা। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগতেছে, আমার কাছে তো সুন্দরই লাগতেছে। আর সত্য কথা বলতে আমার কাছে হালকা কম্বিনেশন গুলো খুবই সুন্দর লাগে, এই জন্য আমি তোমাদেরকে হালকা কম্বিনেশনই দেখাই সবসময়। তো তুমি যদি নো টপ আপ প্লেয়ার হয়ে থাকো তাহলে তুমি এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবা রেবি টপ আপ থেকে। এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়, আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবি টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবি টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। আসে নাম্বার 3, আর এখন তোমাদের একটা বেস্ট কম্বিনেশন দেখাবো। তার জন্য এখানে চুলের অপশনে চলে এসেছি, আর এখান থেকে ম্যাজিক কিউব বান্ডেলের একটা চুল তোমাদের দেখাইতেছি। এই চুলটা প্রায় প্রত্যেকটা Free Fire প্লেয়ারের কাছে রয়েছে, তবে তোমাদের যাদের কাছে নেই তোমরা গোল্ড রয়্যাল বান্ডেল থেকে ফ্রিতে নাও এই বান্ডেলের চুলটাকে ব্যবহার করতে পারো। এই চুলটাও আমার কাছে অনেকটাই সুন্দর লাগে। তবে যাদের কাছে ম্যাজিক কিউব বান্ডেলের এই চুলটা রয়েছে অবশ্যই এটাকে ব্যবহার করবে। তো এই চুলটা যেহেতু ফ্রিতে দেওয়া আর আমার কাছে রয়েছে, তো এটাকেই আমি ব্যবহার করতেছি। তো এরপরে চলে এসেছি মাস্কের অপশনে, আর এখান থেকে তোমাদের একটা ফ্রিতে দেওয়া মাস্ক দেখাইতেছি, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা কিন্তু কিছুদিন আগে মিশন পূরণ করে সকলকে ফ্রিতে দিয়েছে। আশা করি এই মাস্কটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারের কাছেই রয়েছে। তো এটাকে নেওয়ার পরে সরাসরি চলে এসেছি জামার অপশনে। তো এই কম্বিনেশনের সাথে আমি একটা খালি গায়ের বডি ব্যবহার করতে চাইতেছি। তো এখান থেকে বাডি বার টোকেন স্টোর থেকে ফ্রিতে নেওয়া একটা বডি আমি এখানে নিয়ে নিয়েছি। তবে এই বডিটা সকলের কাছে না থাকতে পারে, তো তোমাদের যাদের কাছে এই বডিটা নেই তোমরা অন্য অন্য বডি ব্যবহার করতে পারো। যেমন আমি স্ক্রিনের উপর তোমাদেরকে কয়েকটা ফ্রি বডি দেখাই দিতেছি, এর ভিতর থেকে যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারো। কোনো বডি ম্যাজিক কিউব থেকে ফ্রিতে দিয়েছে, আবার কোনোটা দিয়েছে এফএফ টোকেন স্টোর থেকে। তো আমি এখানে বাডি বার টোকেন থেকে নেওয়া সিম্পল বডিটাকে ব্যবহার করতেছি। তো যাই হোক, এরপরে চলে এসেছি প্যান্টের অপশন, আর এখান থেকে BOOYAH PASS থেকে ফ্রিতে নেওয়া প্যান্টটিকে আমি নিয়ে নিয়েছি। প্যান্টটি নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ কম্বিনেশনটা অন্যরকম একটা লুক দিয়েছে। তো এরপরে চলে এসেছি জুতার অপশন, আর এখান থেকে কোনো মতে স্যান্ডেল ব্যবহার করা যাবে না, কেননা হাফ প্যান্টের সাথে স্যান্ডেল একদমই মানাবে না। তোমরা চাইলে এফএফ টোকেন স্টোর থেকে ফ্রিতে নেওয়া সাদা রঙের বুট জুতাটাকে ব্যবহার করতে পারো। তবে এখানে আমার পছন্দ মতো একটা সাদা রঙের বুট জুতা নিয়ে নিয়েছি, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা দেখতে কতটা জোস লাগতেছে। সত্যি বলতে আমার কাছে এই কম্বিনেশনটা অনেকটা সুন্দর লাগতেছে। এই কম্বিনেশনটা খুবই হালকা কম্বিনেশন হয়েছে। এছাড়া স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে অনেক অনেক সুন্দর লাগতেছে। আমার মনে হয় আজকের ভিডিও সবচেয়ে হালকা কম্বিনেশন এটা, আর হালকা কম্বিনেশন হলে গেম প্লে করতে অনেকটা সুবিধা হয়। তো তোমরা যারা নো টপ আপ প্লেয়ার রয়েছে অবশ্যই তোমাদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। তো তোমাদের কাছে যদি এই ফ্রি ড্রেস আপ গুলো থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। আসে নাম্বার 2, আর এখন তোমাদের একটা ফ্রি স্টাইল কম্বিনেশন দেখাবো। তার জন্য তোমাদের আইডিতে যতগুলো চুল থাকুক না কেন তোমরা একটাও নিবে না, সরাসরি মাস্কের অপশনে চলে আসবে, আর এখান থেকে তোমাদের ফ্রিতে দেওয়া এই মাথাটাকে ব্যবহার করতে হবে।
নারুটো 2 চ্যাপ্টার কোলাবোরেশন স্পেশাল যে বান্ডেলটা ফ্রিতে দিয়েছিল ওই বান্ডেলের মাথা এটা। তো এটাকে নেওয়া হয়ে গেলে চলে আসবে জামার অপশনে। আর এখান থেকে তোমাদেরকে ফ্রিতে দেওয়া সেরা একটা জামা দেখাইতেছি, আর যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এফএফ টোকেন স্টোর থেকে এটা সম্পূর্ণ ফ্রিতে নেওয়া যায়। আশা করি প্রত্যেকটা Free Fire প্লেয়ারের কাছে এই জামাটা রয়েছে। তো এটা নেওয়া হয়ে গেলে সরাসরি চলে আসবে প্যান্টের অপশনে। আর এখানে এসে BOOYAH PASS থেকে ফ্রিতে নেওয়া এই প্যান্টটাকে নিতে হবে। তো এটাকে আমি নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জুতার অপশনে। আর আমি আগেই বলেছি হাফ প্যান্টের সাথে স্যান্ডেল ব্যবহার করা যাবে না, এই জন্য তোমাদের পছন্দ মতো যে কোনো একটা সুজুতা ব্যবহার করতে পারো। তোমাদের কাছে ভালো কোনো সুজুতা না থাকলে তোমরা ফ্রিতে দেওয়া এটাকে ব্যবহার করতে পারো। তো আমি এখানে দেখতে পাচ্ছি একটা সুজুতা নিয়ে নিয়েছি। আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা দেখতে কতটা জোস লাগতেছে। এটা একদম অরিজিনাল ফ্রি স্টাইল কম্বিনেশন হয়েছে। তো তোমার কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে? এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে। এই কম্বিনেশনটা পরে গেম প্লে করার সময় পুরো পুরো একটা ভাইব চলে আসতেছে এবং ফ্রি স্টাইল একটা ভাব চলে আসতেছে। তো এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস আপ যেহেতু ফ্রিতে দেওয়া, তো তুমি যদি একদম নো টপ আপ প্লেয়ার হয়ে থাকো তাহলে তুমি এটাকে ব্যবহার করতে পারো। আসে নাম্বার 1। আর আমার সবচেয়ে পছন্দের একটা কম্বিনেশন এখন তোমাদের দেখিয়ে দেবো। এর জন্য চুলের অপশনে এসে তোমাদেরকে এই ক্যাপটাকে নিয়ে নিতে হবে। তো দেখা যায় যে তোমাদের মধ্যে অনেকের কাছে এই ম্যাজিক কিউব বান্ডেলের ফ্রি ক্যাপটা নেই, তো তোমরা এটাকে ব্যবহার করতে পারো। এটা এফএফ টোকেন স্টোরের ফ্রি ক্যাপ। তবে যাদের কাছে ম্যাজিক কিউব বান্ডেলের এই ক্যাপটা রয়েছে অবশ্যই এটাকে নিয়ে নিবে। এরপরে চলে আসবে মাস্কের অপশনে। আর এখান থেকে তোমাদের দুইটা ফ্রি মাস্ক দেখাইতেছি, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিবে। আমার কাছে BOOYAH PASS-এর এটা ভালো লাগছে এই কম্বিনেশনের সাথে, তো এটাকে আমি নিয়ে নিয়েছি। তো এখন সরাসরি জামার অপশনে চলে এসেছি। আর এইখান থেকে তোমাদেরকে টি শার্ট ব্যবহার করতে হবে এই কম্বিনেশনের সাথে। তো তোমরা এখন স্ক্রিনের উপরে কয়েকটা ফ্রি টি শার্ট দেখতে পাইতেছো, যেগুলো কিনা কিছুদিনের মধ্যে ফ্রিতে দিয়েছে। তো এর ভিতর থেকে তোমার কাছে যেটা রয়েছে এবং তোমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগে ওইটাকে তুমি নিতে পারো। আমার কাছে নারুটো স্পেশাল এটা ফ্রিতে দিয়েছিল, এটা আমার কাছে ভালো লাগে, তো এটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি প্যান্টের অপশন, আর এখান থেকে BOOYAH PASS থেকে ফ্রিতে দেওয়া প্যান্টটাকে নিয়ে নিয়েছি। তো প্যান্টটা এখানে নেওয়া হয়ে গিয়েছে, এই জন্য চলে এসেছি জুতার অপশনে। তো এখান থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা বুট জুতা নিতে পারো। তো আমি এখানে একটা নিয়ে নিয়েছি। আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা অন্যান্য কম্বিনেশনের তুলনায় অনেকটা সুন্দর হয়েছে। আর এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস আপনি ফ্রিতে দাও, তো সকলে এটাকে ব্যবহার করতে পারবে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে তো পার্সোনালি অনেকটা সুন্দর লাগতেছে। তো আজকের ভিডিওর কোন কম্বিনেশনটা সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।